চাপরাশির হাট দেশের দক্ষিণাঞ্চলের সবচেয়ে বৃহত্তম বড় গ্রামীণ বাজারগুলোর ভেতরে অন্যতম এই চাপরাশির হাট। কি নেই এই বাজারে? কৃষকের জমিতে ফলানো ধান, সবজি, গোয়ালের গরু এবং কৃষাণীর ঘরে পালিত হাঁস, মুরগি, ছাগল সব কিছুই এই বাজারে বিক্রি হয়। ক্রয় বিক্রয় চলছে নিজেদের মধ্যেই। আশপাশের উপজেলা থেকে মানুষ এখানে এসে বাজার করে নিয়ে যান প্রতি শুক্রবার এবং মঙ্গলবার তাদের হাটের দিনে। পাশেই নদী হওয়ায় এখানকার তরতাজা নদীর মাছ এবং কি ঘরের কোণের খোপে বড় হওয়া কবুতরের বাচ্চা কিংবা নিজেদের ফলানো ফলমূল সহ হাতে তৈরি বাঁশের বিভিন্ন সরঞ্জাম, নিজেদের নদীর মাছ শুকিয়ে শুটকি, সব কিছুর জন্য বিখ্যাত এই বাজারটি। প্রতি শুক্রবার এবং মঙ্গলবার এই বাজারটিতে বিশাল গরুর হাট বসে। কোরবানি ছাড়াও এখানে কোরবানির হাটের চেয়েও জমজমাট এক হাট থাকে। দূর দূরান্ত থেকে পাইকারি ব্যবসা করা কিংবা খুচরা বিক্রেতা সবাই এখানে গরু কিনতে আসেন, বিক্রি করতেও আসেন। সময় পেলেই, সুযোগ পেলেই একদিন এই চাপরাশির হাট বাজার ঘুরে যাওয়ার আমন্ত্রণ রইল। মুগ্ধ হবেন এখানকার গ্রামীণ বাজার আর গ্রামীণ মানুষগুলোর সাথে পরিচিত হয়ে। আল্লাহ হাফেজ। মরিচ নিয়ে যেতে।